হ্যাঁ ভাবি, দেখলাম তো সবাই ভিডিও বানাইছে, আপনিও বানাইছেন, আপনার ভিডিও তো অনেক সুন্দর হয়েছে। ভাবি, আমিও বানাতে চেয়েছিলাম, তাকে আর হলো, আমার তো আর স্মার্টফোন নাই, তা আমি বানাতে পারিনি। পরিবারের জন্য খাটতে খাটতে জীবনটাই শেষ, ভালো একটা স্মার্টফোন কিনবো তারই সুযোগ হলো না।
আসলেই তো আম্মা তো আমাদের সবকিছুই দিছে, আজকে একটা অ্যান্ড্রয়েড ফোনের জন্য এত কষ্ট পাবে? ছোটবেলা থেকে অল্প কিছু টাকা গুছিয়েছিলাম, একটা বড় কোনো জায়গায় ট্যুরে যাবো, তাই এই টাকা দিয়ে আম্মার আজকে একটা ফোন কিনে দিই। মা, এই নাও তোমার স্মার্টফোন, বাইসা থাকো বাবা। কিন্তু আম্মা মোবাইলটা দিয়ে করবোটা কি?
ট্রেন্ডিং ভিডিও বানাইতেছি।